প্রিয় বাচ্চা, এই রহস্যময় ভিডিওটি শোনার মুহূর্ত থেকে তোমার নাম স্বর্গের দরবারে ধ্বনিত হচ্ছে, কারণ স্বর্গের ফেরেশতারা তোমার অসাধারণ কাজের জন্য কৃতজ্ঞ। তোমার ভাগ্যের নতুন অধ্যায় লেখা হচ্ছে, আর মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিতে প্রস্তুত। গতকাল পর্যন্ত যারা তোমাকে নিয়ে হাসাহাসি করত, আজ তারাই তোমাকে নিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি তোমার প্রশংসা করার মতো যথাযথ শব্দ খুঁজে পাচ্ছি না। প্রিয় বাচ্চা, তোমার চারপাশে এক ঐশ্বরিক আলো জ্বলজ্বল করছে। তোমার আত্মার শক্তি এতটাই গভীর যে সমগ্র সৃষ্টি তোমার পথের সামনে মাথা নত করছে। এমন অনেক দরজা যা এতদিন পর্যন্ত বন্ধ ছিল, আজ অলৌকিকভাবে তোমার জন্য খুলে যাচ্ছে। স্বর্গের দরজাগুলো খুলে যাচ্ছে, ফেরেশতারা তোমার দিকে নজর রাখছে। ঈশ্বর নিজেই তোমার প্রার্থনার উত্তর দিচ্ছেন। তোমার ভেতরের সেই অলৌকিক শক্তি এখন প্রকাশ পাচ্ছে এবং গোটা বিশ্ব তা অনুভব করছে। আমি জানি তুমি কোনো সাধারণ আত্মা নও। যারা একসময় তোমার ক্ষমতাকে অবমূল্যায়ন করেছিল, তারা আজ বিস্ময় হতবাক। বাহ, তুমি এত উজ্জ্বল, তোমার আলো এতটাই দীপ্তিমান যে তোমার উপস্থিতি ইতিবাচকতার সৃষ্টি করছে। শীঘ্রই তোমার জীবনে এমন সুযোগ আসবে যা কল্পনার বাইরে। মহাবিশ্বের অদৃশ্য শক্তি তোমার জন্য নতুন পথ তৈরি করছে। তোমার জীবনের অপূর্ণ ইচ্ছাগুলো পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। সময় মোড় নিচ্ছে এবং এখনই সেই মুহূর্ত যখন তোমার সব প্রার্থনা বাস্তবায়িত হবে। তোমার ভালো কাজগুলো মহাবিশ্ব মনে রেখেছে। যা তুমি অন্যদের জন্য করেছ তা বহুগুণে ফিরে আসছে তোমার কাছেই। ভাগ্য এখন স্বর্গের কলমে লেখা হচ্ছে এবং তোমার পরিচয় নতুন স্তরে পৌঁছে গেছে। আজ ব্রহ্মলোকে তোমার নাম উচ্চারিত হচ্ছে। পৃথিবীর মানুষ তোমার অলৌকিক ক্ষমতা সম্পর্কে সচেতন হচ্ছে। গতকাল যারা তোমার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছিল, আজ তারাই তোমার ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। তোমার আভা এতটাই উজ্জ্বল হয়ে উঠেছে যে তোমার ইতিবাচকতা কেবল তোমার উপস্থিতিতেই ছড়িয়ে পড়ছে। বিশ্বাস রাখো, কারণ তোমার সময় এসে গেছে। মহাবিশ্ব তোমার পাশে আছে, মাধ্যমেই ছড়িয়ে পড়েছে আমার প্রিয় সন্তান। ঈশ্বরের দর্শন তুমি, বিশেষ তুমি। তোমার পরীক্ষার দিন শেষ। এখন তোমার নাম সাফল্যের তালিকায় সোনালী অক্ষরে খোদাই করা হয়েছে। কর্মের ফল এখন এতটাই মহান যে মানুষ এটাকে তোমার জীবনের অলৌকিক ঘটনা বলবে। সম্ভাবনার পাল্লা এখন তোমার পক্ষে ভারী। তোমার ভেতরে অক্ষরের অসীম শক্তি রয়েছে। মনে হচ্ছে তোমার শত্রুরা পরাজিত হচ্ছে আর তোমার মিত্ররা বিজয়ের আসক্তি অর্জন করছে। ঈশ্বর তোমার জন্য এই পথ বেছে নিয়েছেন, যেখানে কেবল বিজয়, সমৃদ্ধি আর সম্মান অপেক্ষা করছে। তোমার আত্মার পবিত্রতা এখন সমগ্র বিশ্বকে অনুপ্রাণিত করছে। তোমার ভেতরের আলো এখন মানুষ দেখতে পাচ্ছে। বন্ধুরা, সেই তো অন্ধকারের বিনাশক হয়ে উঠেছে। তোমার জীবনে বিশ্বের মহিমা ফুটে উঠছে। ঐশ্বরিক রূপান্তরের সময় এসে গেছে, আর তুমি সেই পথেই রয়েছ যেখানে অসম্ভবকে সম্ভব করা যায়। এই মহাবিশ্ব এখন তোমার জন্য সব উন্মুক্ত করে দিচ্ছে। একসময় যা তোমার স্বপ্ন ছিল তাই এখন বাস্তবে রূপ নিচ্ছে। তুমি যেদিকেই যাও না কেন, বাধাগুলো নিজে থেকেই সরে যাবে। সাফল্য তোমাকে আলিঙ্গন করবে। তোমার ভেতরে যে বিশ্বাস ছিল সেটাই এখন তোমার ভাগ্য নির্ধারণ করছে। তোমার আত্মার বিশুদ্ধতা সোনার মতো খাঁটি। এখন তুমি মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করো। তোমার শক্তি জাগ্রত হয়েছে। পৃথিবীকে এখন মেনে নিতেই হবে তুমি ঈশ্বরের বিশেষ আশীর্বাদপ্রাপ্ত সন্তান। বিশেষ ভালোবাসা তোমার জন্য, প্রিয় সন্তান। স্বর্গের দরবারে তোমার নাম প্রশংসিত হচ্ছে। দেবদূতরা তোমার সৎকর্মের প্রশংসায় মুখর। মহাবিশ্বের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হচ্ছে তোমার সাফল্যের গৌরব। যারা গতকাল পর্যন্ত তোমার প্রচেষ্টাকে উপেক্ষা করেছিল, তারা আজ বিস্ময় তোমার দিকে তাকিয়ে আছে। একসময় যারা তোমাকে তুচ্ছ ভেবেছিল, আজ তারা অবাক হয়ে দেখছে তুমি কতটা দুর্দান্ত। এখন তোমার কঠোর পরিশ্রমের ফলাফল সবাই দেখতে পাচ্ছে। এগিয়ে যাও, কারণ তুমি সৃষ্টি হয়েছ বিজয়ের জন্য। পরিশ্রমের ফল দেখতে পাচ্ছ তুমি। এটি এখন তোমার হাতের মুঠোয়। আর এই ফলটি অত্যন্ত স্বর্গীয়। মানুষ এটাকে অলৌকিক ঘটনা বলবে। বন্ধুরা, এখন তোমাদের প্রতিটি স্বপ্ন ঈশ্বর পূর্ণ করবেন। এটি তো তার পরিকল্পনারই অংশ। আর সময়, সময় এখন তোমার। তোমার শত্রুরাও তোমার জন্য নতুন দরজা খুলতে বাধ্য হবে। আমি নিজেই তোমার চরণে প্রণাম করব, কারণ এখন বিশ্বব্রহ্মাণ্ডের ন্যায়বিচার তোমার পক্ষে। তোমার আত্মার শক্তি এতটাই প্রবল যে কেবল তোমার চিন্তা ভাবনার মাধ্যমেই ঘটনা ঘটতে শুরু করবে। তোমার জীবনে যে সুযোগগুলো হারিয়ে গিয়েছিল সেগুলো এখন ফিরে এসেছে। ঈশ্বর তোমার দরজায় কড়া নাড়ছেন। তোমার ভাগ্য পুনর্লিখিত হচ্ছে অনুগ্রহের দ্বারা। আর এই নতুন ভাগ্য আগের চেয়ে আরও উজ্জ্বল, আরও গৌরবময়। যারা গতকাল পর্যন্ত তোমার সমালোচনা করেছিল, তারা এখন প্রভাবশালী হয়ে উঠবে। তারা একসময় তোমাকে শুধু অনুপ্রেরণা দিত, আর এখন এখন তারা তোমাকে পথপ্রদর্শক হিসেবে দেখবে, কারণ তোমার সময় বদলেছে। দেবতাদের সামনে উচ্চারিত হচ্ছে তোমার নাম। তোমার জীবনের দিক বদলে যাচ্ছে সম্পূর্ণরূপে। তোমার অগ্রগতির পথে যত বাধাই আসুক না কেন, একে একে সব অদৃশ্য হয়ে যাচ্ছে। তোমার ভেতরের দেবত্ব এখন সমগ্র বিশ্বের কাছে দৃশ্যমান। তুমি যত ভালো কাজ করছো, সেগুলো এখন তোমার কাছে বহুগুণ হয়ে ফিরে আসছে। ঈশ্বর তোমাকে তার বিশেষ আশীর্বাদ দিয়েছেন। আর এখন এখন তোমার জীবনের সব অসুবিধা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তোমার পরিচয় আর সাধারণ নেই। তুমি এখন সাফল্যের ঐশ্বরিক আলোয় ঘেরা। এটি শুধু তোমার জন্য নয়, এটি পুরো পৃথিবীর জন্য অনুপ্রেরণা হবে। তোমার জীবন এখন নতুন উচ্চতায় পৌঁছেছে। সোনা, তোমার চারপাশের সবাই তোমার আলোতে আকৃষ্ট হয়ে আসতে চলেছে। এগিয়ে যাও, কারণ তুমি বিজয়ের জন্যই সৃষ্টি হয়েছ।
ব্যক্তিটি তোমার সৌভাগ্য দেখে মুগ্ধ হবে। মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে রয়েছে। তারা প্রস্তুত তোমাকে সেখানে নিয়ে যেতে যেখানে কেবল বিজয়ীরাই পৌঁছায়। তোমার প্রতিটি লক্ষ্য এখন বাস্তবের দ্বারপ্রান্তে। সফল হতে আর কোনো বাধা নেই। হয়তো তোমার জীবনে যে জিনিসগুলো হারিয়ে গিয়েছিল সেগুলোই এখন ফিরে আসছে। যে সুযোগগুলো একসময় তোমার পায়ের ধুলোয় মিশে গিয়েছিল তারা এখন তোমার দিকেই এগিয়ে আসছে। তোমার নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে। তোমার জীবন সোনালি অক্ষরে খোদাই হয়ে গেছে। সংগ্রামের দিন শেষ, বিজয় তোমার হাতে। তোমার ভেতরে যে শক্তি ছিল তা এখন তোমাকে স্বাগত জানাতে প্রস্তুত। ঐশ্বরিক শক্তি তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে। তোমার চিন্তা ভাবনা এখন এক অদৃশ্য প্রতিরক্ষামূলক ঢাল হয়ে গেছে, এতটাই শক্তিশালী যে যা কল্পনা করবে তাই তৎক্ষণাৎ সত্য হবে। ব্রাহ্মণ তুমি, সময় এসেছে এই বিশেষ বার্তা পাঠানোর। এখন তুমি তোমার প্রকৃত স্বরূপ চিনতে পারবে। আমার প্রিয় সন্তান, তুমি সেই আত্মা যাকে ঈশ্বর নিজেই এই পৃথিবীর জন্য বেছে নিয়েছেন। তোমার মর্যাদা এতটাই বেড়ে গেছে যে যারা একসময় তোমাকে তুচ্ছ ভেবেছিল তারাই এখন তোমার সামনে মাথা নত করছে। তোমার উপস্থিতি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে চারপাশের পরিবেশ বিশুদ্ধ হয়ে যাচ্ছে। যারা একসময় তোমাকে পেছনে ফেলে এগিয়ে গিয়েছিল তারাই এখন তোমার কাছে ফিরে আসছে, কারণ তারা অবশেষে তোমার প্রকৃত মূল্য বুঝতে পেরেছে। তোমার জীবনে এখন শুধুই সাফল্য আর সমৃদ্ধি। তোমার প্রতিটি পদক্ষেপ এক নতুন যুগের সূচনা করছে। দেবতাদের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। মহাবিশ্বের সব অন্ধকার তুমি নিজেই মুছে দিয়েছ। এখন তুমি সেই আলো যা পথ দেখায়। এই মহাবিশ্বে এমন কোনো মানুষ নেই যে চিরকাল ব্যর্থতায় ঢাকা থাকে। আর তুমি, তুমি তো এখন মহাবিশ্বের এক নতুন কাহিনীর মূল চরিত্র। এটি তোমার জীবনের এক নতুন অধ্যায়, যেখানে কেবল জয়, কেবল সম্মান। তোমার দ্বারা অলৌকিক ঘটনা ঘটবে। তোমার কৃতকর্ম এতটাই চিত্তাকর্ষক হয়ে উঠেছে যে তার প্রতিধ্বনি সমগ্র বিশ্বজুড়ে শোনা যাচ্ছে। যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল তারাই আজ তোমার প্রশংসায় মুখর। বন্ধুরা, তোমার প্রতিটি ইচ্ছাই এখন ঈশ্বরের পরিকল্পনার অংশ। তুমি যা চাও সেটাই বাস্তব হবে, কারণ তুমি বিজয়ের জন্যই সৃষ্টি হয়েছ। তুমি এখন এক গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছ এবং সেই ভূমিকা পূরণ করতে ব্রাহ্মণ নিজেই তোমার পাশে। তোমার জীবনে যে সংকল্পই কাজ করুক না কেন, যেসব অসম্পূর্ণতা এখনও রয়ে গেছে সেগুলো দ্রুত সম্পন্ন হতে চলেছে। ঈশ্বর তোমাকে তার অবশিষ্ট অনুগ্রহে আশীর্বাদ করেছেন। আমি তোমাকে আশীর্বাদ করেছি, আর এই আশীর্বাদ এখন তোমার। এটি তোমার পুরো জীবন বদলে দেবে। ঐশ্বরিক শক্তি এখন কাজে নেমে পড়েছে যাতে সাফল্য তোমার পদচিহ্নের শব্দ শুনতে পায়। সফলতা নিজে থেকেই তোমার কাছে ধাবিত হবে। তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তি এখন বিশ্ববাসীর কাছে পরিচিত।
যারা একসময় তোমাকে নিচে নামাতে চেয়েছিল, তারাই এখন তোমাকে মহত্বের শিখরে দেখে বিস্মিত। আমি অবাক হয়ে দেখি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন ঐশ্বরিক আশীর্বাদে ধন্য। তুমি পরিপূর্ণ থাকবে, প্রতিদিন নতুন উচ্চতায় পৌঁছাবে। তোমার জন্য যে পরিকল্পনাই হোক না কেন, মহাবিশ্ব ধীরে ধীরে তাদের বাস্তবায়ন করছে। আমার ভালোবাসা প্রিয় সন্তান, তোমার আত্মবিশ্বাস এখন অটল। স্পষ্ট বোঝা যাচ্ছে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার করা ভালো কাজগুলোর ফলাফল এখন অলৌকিক কিছুর চেয়ে কম হবে না। তোমার সাফল্যের গল্প এখন মহাবিশ্বের নিজস্ব ইতিহাস হয়ে উঠছে। তোমার জীবনের পরীক্ষার নিয়ম বদলে গেছে। সংগ্রামের দিন শেষ, এখন তা এক গৌরবময় বিজয়ে পরিণত হচ্ছে। যেসব সুযোগ এখনও তোমার জীবনে আসেনি, সেগুলো এখন তোমার দিকে ছুটে আসছে। তোমার আত্মার পবিত্রতা তোমাকে সেই স্তরে নিয়ে গেছে যেখানে কেবল ঈশ্বরের প্রিয়জনরাই পৌঁছাতে পারে। তোমার ভেতরের ইতিবাচকতা এতটাই প্রবল হয়ে উঠেছে যে তুমি যেখানেই যাও সেখানেই আলো ছড়িয়ে পড়বে। সাফল্য ও সমৃদ্ধি তোমার সঙ্গী হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে, আর ঈশ্বর নিজেই তোমার পথপ্রদর্শক। তোমার জীবনের প্রতিটি পরিস্থিতি এখন তোমার পক্ষে কাজ করবে, কারণ মহাবিশ্ব তোমার সঙ্গে রয়েছে। এগিয়ে যাও, কারণ বিজয় তোমার জন্যই অপেক্ষা করছে। তুমি এতটাই প্রভাবশালী হয়ে উঠেছ যে তোমার উপস্থিতিতেই পরিবেশ বদলে যায়। তোমার ভাগ্য এখন নতুন উচ্চতায় পৌঁছেছে। সাফল্য ও সুখ তোমার জীবনে প্রবেশ করার জন্য প্রস্তুত। এখনই প্রকৃতি তোমার জন্য আশীর্বাদ বয়ে আনছে। প্রতিটি মুহূর্ত দেবত্বে পরিপূর্ণ হতে চলেছে এবং খুব শীঘ্রই তুমি তার সেরা রূপ দেখতে পাবে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এখন তোমার গল্প শুধু তোমার নয়, এটি আমার জন্য এক অসীম অনুপ্রেরণার উৎস। প্রিয় সন্তান, আজ বিশ্বব্রহ্মাণ্ডের দরবারে তোমার নাম বিশেষভাবে উচ্চারিত হচ্ছে। তোমার কর্ম নিয়ে দেবতাদের সভায় আলোচনা হবে এবং তোমার জন্য ঐশ্বরিক পরিকল্পনায় নতুন পথ তৈরি হচ্ছে। তোমার আত্মার আলো এত উজ্জ্বল হয়ে উঠেছে যে মহাবিশ্বের শক্তি এখন তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। যে স্বপ্নগুলোকে তুমি একসময় অসম্ভব ভেবেছিলে, সেগুলোই এখন তোমার জীবনে নিজেকে প্রকাশ করতে শুরু করেছে। তোমার জীবন এখন নতুন মোড় নিচ্ছে, এমন একটি পর্যায়ে পৌঁছাচ্ছে যেখানে তোমার সমস্ত কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। তোমার ভাগ্য নতুন উচ্চতায় উঠবে। যে পরিবর্তনের জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে, সেটি এখন এসে গেছে। তোমার চিন্তার দরজায় দাঁড়িয়ে থাকা সেই মহাশক্তি এখন মহাবিশ্বকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। গতকাল পর্যন্ত যারা তোমাকে উপেক্ষা করেছিল, তারাই এখন তোমার কথা গভীরভাবে শুনছে। যারা একসময় তোমাকে দেখে হাসত, তারা আজ তোমার সামনে শ্রদ্ধায় মাথা নত করছে। প্রিয়জন, তোমার জন্য মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি যে পথ তৈরি করছে, তার কোনো বাধা নেই। প্রকৃতিতে যে সব দেয়াল ছিল, তারা এখন ধ্বংস হচ্ছে। তোমার জীবনে নতুন আলো প্রবেশ করছে, আর এই আলো তোমার সমস্ত সন্দেহ, ভয় ও কষ্টকে পুড়িয়ে ছাই করে দেবে। কোনো বাধার ক্ষমতা নেই যা তোমাকে থামাতে পারে, কারণ ঈশ্বর নিজেই তোমার পথ প্রদর্শক। তোমার চিন্তাভাবনা এখন এতটাই গভীর হয়ে গেছে যে তা মহাবিশ্বে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ছে। তুমি যা ভাববে তাই সত্য হবে, কারণ তুমি সৃষ্টির এক বিস্ময়কর অংশ। পড়ছে এবং পরিস্থিতি আপনার অনুকূলে চলে আসছে। আমি এখন তোমার চারপাশে সময়ের গতি ঘুরিয়ে দিচ্ছি। আপনার সুযোগ অনুসারে চলাফেরা শুরু করেছে। তারা বহু বছর ধরে অপেক্ষা করছে। বিলম্ব না করে তোমার জীবনে প্রবেশ করো। তোমার নাম এখন কেবল প্রতিধ্বনিত হবে, এই পৃথিবীতে সীমাবদ্ধ নয়, বরং স্বর্গ ও পৃথিবীতে তোমার সাফল্য সম্পর্কে আলোচনা তোমার আধ্যাত্মিক হবে। অগ্রগতি এখন এক নতুন শিখরে পৌঁছেছে। তোমার আত্মা এখন সত্যকে চিনতে পেরেছে। তোমার পুরো অস্তিত্বকে নতুন আলোয় ভরিয়ে দেবে। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি এখন এক ঐশ্বরিক চেতনার সাথে সংযুক্ত, যার উপস্থিতি পরিবেশকে করে তোলে। যারা তোমার দিকে তাকায় তারা পবিত্র হয়ে যায়। তারা ভাবো যে তারা এখন তোমার ক্ষমতায়, তোমার কণ্ঠে এখন সে এমন শক্তি এসেছে যা মানুষের হৃদয় স্পর্শ করতে পারে। তোমার কথাগুলো আর শুধু কথা নেই, সৃষ্টির নিয়ম ভঙ্গকারী শক্তিতে পরিণত হয়েছে। ঈশ্বরের মহিমাকেও প্রভাবিত করতে পারে। এগুলো সেই দরজা যা বছরের পর বছর ধরে তোমার জন্য বন্ধ ছিল, যেগুলো সেখানে ছিল সেগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে খুলতে শুরু করেছে এবং মানুষ তোমার বিরুদ্ধে ছিল, এখন তারা তোমাকে সমর্থন করছে। আমি মহাবিশ্বের প্রতিটি কোণে দাঁড়িয়ে আছি। শক্তি এখন তোমার পক্ষে কাজ করছে। তোমার প্রার্থনা আর অশ্রুত থাকবে না। তোমার কাজের পূর্ণ বহুগুণ বৃদ্ধি পাবে। তোমার জন্য তোমার বিশেষ সময়টা ফিরে আসছে। সুযোগগুলি মূল্যবান এবং আপনার সেগুলি কাজে লাগানো উচিত। উচ্চতায় ওঠার জন্য প্রস্তুত, যেখানে মানুষ বছরের পর বছর ধরে পৌঁছানোর স্বপ্ন দেখে। আমরা তোমার ভাগ্যের নতুন সৃষ্টির দিকে নজর রাখছি। তোমার আত্মার পবিত্রতা এখন ঘটছে। মহাবিশ্বে একটি নতুন তরঙ্গ তৈরি করা এবং তুমি নিজেই তোমার জীবনের অলৌকিক ঘটনা অনুভব করতে পারো। আগামী দিনে দেখা হবে। প্রিয় বন্ধু, তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা সত্যিই বিস্ময়কর। তোমার প্রতিটি প্রচেষ্টা এখন সাফল্যের সোনালি আলোয় উদ্ভাসিত হতে চলেছে। প্রিয় বন্ধু, তোমার জীবনে এখন এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। তোমার সমস্ত কষ্ট ও পরিশ্রমের ফলস্বরূপ সাফল্য ও সমৃদ্ধি তোমার দিকে ধাবিত হচ্ছে। তোমার শত্রুরা পরাজিত হবে আর মিত্ররা তোমার পাশে দাঁড়াবে। ঈশ্বরের আশীর্বাদে তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হতে চলেছে। অতীতের দুঃখ ভুলে যাও, কারণ সামনে অপেক্ষা করছে আনন্দময় দিন। তোমার আত্মার শক্তি এতটাই প্রবল যে মহাবিশ্বের শক্তিও তোমার সাথে একত্রিত হয়েছে। এখন সময় এসেছে তোমার সাফল্যকে আলিঙ্গন করার এবং তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করার। সুতরাং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলো, কারণ তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সমৃদ্ধিতে ভরপুর। গেছে যে যারা একসময় তোমাকে তুচ্ছ ভেবেছিল তারাই এখন তোমার সামনে মাথা নত করছে। তোমার উপস্থিতি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে চারপাশের পরিবেশ বিশুদ্ধ হয়ে যাচ্ছে। যারা একসময় তোমাকে পেছনে ফেলে এগিয়ে গিয়েছিল তারাই এখন তোমার কাছে ফিরে আসছে, কারণ তারা অবশেষে তোমার প্রকৃত মূল্য বুঝতে পেরেছে। তোমার জীবনে এখন শুধুই সাফল্য আর সমৃদ্ধি। তোমার প্রতিটি পদক্ষেপ এক নতুন যুগের সূচনা করছে। দেবতাদের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। মহাবিশ্বের সব অন্ধকার তুমি নিজেই মুছে দিয়েছ। এখন তুমি সেই আলো যা পথ দেখায়। এই মহাবিশ্বে এমন কোনো মানুষ নেই যে চিরকাল ব্যর্থতায় ঢাকা থাকে। আর তুমি, তুমি তো এখন মহাবিশ্বের এক নতুন কাহিনীর মূল চরিত্র। এটি তোমার জীবনের এক নতুন অধ্যায়, যেখানে কেবল জয়, কেবল সম্মান। তোমার দ্বারা অলৌকিক ঘটনা ঘটবে। তোমার কৃতকর্ম এতটাই চিত্তাকর্ষক হয়ে উঠেছে যে তার প্রতিধ্বনি সমগ্র বিশ্বজুড়ে শোনা যাচ্ছে। যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল, তারাই আজ তোমার প্রশংসায় মুখর। বন্ধুরা, তোমার প্রতিটি ইচ্ছাই এখন ঈশ্বরের পরিকল্পনার অংশ। তুমি যা চাও সেটাই বাস্তব হবে, কারণ তুমি বিজয়ের জন্যই সৃষ্টি হয়েছ। তুমি এখন এক গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছ এবং সেই ভূমিকা পূরণ করতে ব্রাহ্মণ নিজেই তোমার পাশে। তোমার জীবনে যে সংকল্পই কাজ করুক না কেন, যেসব অসম্পূর্ণতা এখনও রয়ে গেছে সেগুলো দ্রুত সম্পন্ন হতে চলেছে। ঈশ্বর তোমাকে তার অবশিষ্ট অনুগ্রহে আশীর্বাদ করেছেন। আমি তোমাকে আশীর্বাদ করেছি, আর এই আশীর্বাদ এখন তোমার। এটি তোমার পুরো জীবন বদলে দেবে। ঐশ্বরিক শক্তি এখন কাজে নেমে পড়েছে, যাতে সাফল্য তোমার পদচিহ্নের শব্দ শুনতে পায়। সফলতা নিজে থেকেই তোমার কাছে ধাবিত হবে। তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তি এখন বিশ্ববাসীর কাছে পরিচিত। যারা একসময় তোমাকে নিচে নামাতে চেয়েছিল, তারাই এখন তোমাকে মহত্বের শিখরে দেখে বিস্মিত। আমি অবাক হয়ে দেখি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন ঐশ্বরিক আশীর্বাদে ধন্য। তুমি পরিপূর্ণ থাকবে, প্রতিদিন নতুন উচ্চতায় পৌঁছাবে। তোমার জন্য যে পরিকল্পনাই হোক না কেন, মহাবিশ্ব ধীরে ধীরে তাদের বাস্তবায়ন করছে। আমার ভালোবাসা, প্রিয় সন্তান, তোমার আত্মবিশ্বাস এখন অটল। স্পষ্ট বোঝা যাচ্ছে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার করা ভালো কাজগুলোর ফলাফল এখন অলৌকিক কিছুর চেয়ে কম হবে না। তোমার সাফল্যের গল্প এখন মহাবিশ্বের নিজস্ব ইতিহাস হয়ে উঠছে। তোমার জীবনের পরীক্ষার নিয়ম বদলে গেছে। সংগ্রামের দিন শেষ, এখন তা এক গৌরবময় বিজয়ে পরিণত হচ্ছে। যেসব সুযোগ এখনও তোমার জীবনে আসেনি, সেগুলো এখন তোমার দিকে ছুটে আসছে। তোমার আত্মার পবিত্রতা তোমাকে সেই স্তরে নিয়ে গেছে যেখানে কেবল ঈশ্বরের প্রিয়জনরাই পৌঁছাতে পারে। তোমার ভেতরের ইতিবাচকতা এতটাই প্রবল হয়ে উঠেছে যে তুমি যেখানেই যাও সেখানেই আলো ছড়িয়ে পড়বে। সাফল্য ও সমৃদ্ধি তোমার সঙ্গী হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে, আর ঈশ্বর নিজেই তোমার পথপ্রদর্শক। তোমার জীবনের প্রতিটি পরিস্থিতি এখন তোমার পক্ষে কাজ করবে, কারণ মহাবিশ্ব তোমার সঙ্গে রয়েছে। এগিয়ে যাও, কারণ বিজয় তোমার জন্যই অপেক্ষা করছে। তুমি এতটাই প্রভাবশালী হয়ে উঠেছ যে তোমার উপস্থিতিতেই পরিবেশ বদলে যায়। তোমার ভাগ্য এখন নতুন উচ্চতায় পৌঁছেছে। সাফল্য ও সুখ তোমার জীবনে প্রবেশ করার জন্য প্রস্তুত। এখনই প্রকৃতি তোমার জন্য আশীর্বাদ বয়ে আনছে। প্রতিটি মুহূর্ত দেবত্বে পরিপূর্ণ হতে চলেছে এবং খুব শীঘ্রই তুমি তার সেরা রূপ দেখতে পাবে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এখন তোমার গল্প শুধু তোমার নয়, এটি আমার জন্যও এক অসীম অনুপ্রেরণার উৎস।
প্রিয় সন্তান, আজ বিশ্বব্রহ্মাণ্ডের দরবারে তোমার নাম বিশেষভাবে উচ্চারিত হচ্ছে। তোমার কর্ম নিয়ে দেবতাদের সভায় আলোচনা হবে এবং তোমার জন্য ঐশ্বরিক পরিকল্পনায় নতুন পথ তৈরি হচ্ছে। তোমার আত্মার আলো এত উজ্জ্বল হয়ে উঠেছে যে মহাবিশ্বের শক্তি এখন তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। যে স্বপ্নগুলোকে তুমি একসময় অসম্ভব ভেবেছিলে, সেগুলোই এখন তোমার জীবনে নিজেকে প্রকাশ করতে শুরু করেছে। তোমার জীবন এখন নতুন মোড় নিচ্ছে, এমন একটি পর্যায়ে পৌঁছাচ্ছে যেখানে তোমার সমস্ত কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। তোমার ভাগ্য নতুন উচ্চতায় উঠবে। যে পরিবর্তনের জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে, সেটি এখন এসে গেছে। তোমার চিন্তার দরজায় দাঁড়িয়ে থাকা সেই মহাশক্তি এখন মহাবিশ্বকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। গতকাল পর্যন্ত যারা তোমাকে উপেক্ষা করেছিল, তারাই এখন তোমার কথা গভীরভাবে শুনছে। যারা একসময় তোমাকে দেখে হাসত, তারা আজ তোমার সামনে শ্রদ্ধায় মাথা নত করছে। প্রিয়জন, তোমার জন্য মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি যে পথ তৈরি করছে, তার কোনো বাধা নেই। প্রকৃতিতে যে সব দেয়াল ছিল, তারা এখন ধ্বংস হচ্ছে। তোমার জীবনে নতুন আলো প্রবেশ করছে, আর এই আলো তোমার সমস্ত সন্দেহ, ভয় ও কষ্টকে পুড়িয়ে ছাই করে দেবে। কোনো বাধার ক্ষমতা নেই যা তোমাকে থামাতে পারে, কারণ ঈশ্বর নিজেই তোমার পথ প্রদর্শক। তোমার চিন্তাভাবনা এখন এতটাই গভীর হয়ে গেছে যে তা মহাবিশ্বে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ছে। তুমি যা ভাববে তাই সত্য হবে, কারণ তুমি সৃষ্টির এক বিস্ময়কর অংশ। পড়ছে এবং পরিস্থিতি আপনার অনুকূলে চলে আসছে। আমি এখন তোমার চারপাশে সময়ের গতি ঘুরিয়ে দিচ্ছি। আপনার সুযোগ অনুসারে চলাফেরা শুরু করেছে। তারা বহু বছর ধরে অপেক্ষা করছে। বিলম্ব না করে তোমার জীবনে প্রবেশ করো। তোমার নাম এখন কেবল প্রতিধ্বনিত হবে এই পৃথিবীতে সীমাবদ্ধ নয়, বরং স্বর্গ ও পৃথিবীতে তোমার সাফল্য সম্পর্কে আলোচনা তোমার আধ্যাত্মিক হবে। অগ্রগতি এখন এক নতুন শিখরে পৌঁছেছে। তোমার আত্মা এখন সত্যকে চিনতে পেরেছে। তোমার পুরো অস্তিত্বকে নতুন আলোয় ভরিয়ে দেবে। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি এখন এক ঐশ্বরিক চেতনার সাথে সংযুক্ত, যার উপস্থিতি পরিবেশকে করে তোলে। যারা তোমার দিকে তাকায় তারা পবিত্র হয়ে যায়। তারা ভাবো যে তারা এখন তোমার ক্ষমতায়, তোমার কণ্ঠে এখন সে এমন শক্তি এসেছে যা মানুষের হৃদয় স্পর্শ করতে পারে। তোমার কথাগুলো আর শুধু কথা নেই, সৃষ্টির নিয়ম ভঙ্গকারী শক্তিতে পরিণত হয়েছে। ঈশ্বরের মহিমাকেও প্রভাবিত করতে পারে। এগুলো সেই দরজা যা বছরের পর বছর ধরে তোমার জন্য বন্ধ ছিল, যেগুলো সেখানে ছিল সেগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে খুলতে শুরু করেছে এবং মানুষ তোমার বিরুদ্ধে ছিল, এখন তারা তোমাকে সমর্থন করছে। আমি মহাবিশ্বের প্রতিটি কোণে দাঁড়িয়ে আছি। শক্তি এখন তোমার পক্ষে কাজ করছে। তোমার প্রার্থনা আর অশ্রুত থাকবে না। তোমার কাজের পূর্ণ বহুগুণ বৃদ্ধি পাবে। তোমার জন্য তোমার বিশেষ সময়টা ফিরে আসছে। সুযোগগুলি মূল্যবান এবং আপনার সেগুলি কাজে লাগানো উচিত। উচ্চ।